অনেক দিন যাবতে তার এই চ্যানেল নিয়ে কাজ করতেছে, তো আশা করি আপনারা সাপোর্ট দিচ্ছেন এবং আগামীতেও সাপোর্ট দিবেন। সো যারা কাজ করে তাদেরকে কিন্তু সাপোর্ট দিতে হয় এই কারণেই যে এই কাজটা দিচ্ছে আগামীতে আবার কাজ দিবে। সো এ কারণে আমি আপনাদেরকে অনুরোধ করব যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আগামীতে অনেক সুন্দর সুন্দর কাজ দিবে।
What's up guys, it's me a boy Esmail khan hridoy. Welcome to my uh, interview, celebrity interview episode two. আর আজকে আমাদের মাঝে দুইজন আহ, অতিথি আছে যারা কম বেশি ইউটিউবে ভিডিও দেখেন, সবাই চিনেন। একজন হচ্ছে আরফিন ইমরান আর একজন হচ্ছে আরফিন ইমন। তো আমরা দুইজনকে কাছে পেয়ে অনেক ভাল লাগছে। আজকে আমরা আজকে জানবো তাদের আসলে এই সফলতার বিষয়ে পেছনের নানান ঘটনা রটনা। তো আর দেরি না করে প্রথমেই চলে যাচ্ছি আহ, আরফিন ইমরানের কাছে, যে আসলে কিভাবে তার এই শুভযাত্রা শুরু হয়। তো ইমরান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে আপনার আম, এই জগতে আসা, প্রথমে তো মেবি লাইকিতে আসা হয়, প্রথমে লাইকি ভিডিও, এই লাইকি সফলতার আহ, পরে হচ্ছে আপনি ইউটিউবে আসেন, ইউটিউবে আল্লাহর রহমতে সিলভার বাটন পেয়েছেন। তো আসলে এটার পেছনের গল্প যদি আমাদের দর্শকদের মাঝে যদি একটু শেয়ার করতেন।
এটার মানেটা হচ্ছে মানে যেটা বললেন এটা একটা খুবই সিম্পল একটা বিষয়। আমি আগে লাইকি করি, তারপরে ওখান থেকে লং ভিডিও করার জন্য আমি ইউটিউবে চলে আসি এবং লাইকিও এখনও আছে। এবং সফলতার গল্প হিসাবে আমি একটা কথা সবসময় মনে করি যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে ভাই এটার নাকি আমার ঝামেলা হয়ে গেছে ভাই, আবার দিতে হইবে।
আবার আবার
আসলে সফলতা কিনা সেটা আমি জানি না, আমি জাস্ট এতটুকুই মনে করি যে আমার এই ভিডিওর মাধ্যমে যদি কাউকে একটু যারা অল্প একটু বিনোদন বা আনন্দ দিতে পারি, এটাই আমার সফলতা। হ্যাঁ, আর আমি ভাই প্রথমে বলছেন যে সেলিব্রিটি, সেলিব্রিটি আমি টেলিব্রিটি কিছুই না, আমি একজন সাধারণ মানুষ, ঠিক আছে, অন্য দশজন মানুষের মতন আমি নিজেও একজন সাধারণ মানুষ। আমি এতটুকুই পারি যে আপনাদের আল্লাহ আমার এতটুকু জ্ঞান দিছে যে নিজের বুদ্ধি থেকে কিছু একটা করে স্ক্রিপ্ট রাইট করে এবং এডিটিং করে, ঠিক আছে, আপনাদেরকে একটু জোড়া একটু বিনোদন দিতে পারি, এতে আমি খুশি, হ্যাপি। আর হচ্ছে গিয়ে সফলতা, সফলতার একটা বিষয় আছে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এই একলা চলা শিখেছি অনেক আগে থেকেই। এবং আমি যখন প্রথম শুরু করি হয়তো ওরকম মানুষ ছিল না, সাপোর্টেড সাপোর্টে মানুষ ছিল না, মানুষ বলতো পাগল, ঠিক আছে, টিকটকার পাগল টাগল আবি যাবি বহুত কিছু বলতো। তো মানুষের কথা না কান দিয়ে নিজে নিজের পথে আগাই গেলে যেটা হয় সেটাই আর কি, মানে আগাইতেছে আগাইতেছে ইনশাল্লাহ এত দূর পর্যন্ত চলে আসছি। হয়তোবা আরো যদি আপনারা থাকেন সবসময় সাথে আছেন এবং আগামীতে যদি আরো সুন্দর সুন্দর গল্প নিয়ে কাজ করার ট্রাই করবো। এবং ইমন ছিল অনেক ছোট, মানে যখন প্রথমে স্টার্ট করছিলাম অন্য কেউ ছিল বা না ছিল সেটা বড় কথা না, ইমন সবসময় ছিল, এখনো আছে। সো
আহ, আমি যেটা বলবো যে আপনার এই এত কিছু থাকতে তো এইটার দিকে কেন ইন্টারেস্ট হলো, বা আপনার কিভাবে মনে হলো যে আমি একটু ভিডিও করি, এটা কিভাবে আসলে?
প্রথমত এটা এমনি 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 বলতে অন্য দশজন মানুষের মতন likee video দেখি, আবার ডুয়েট করি, নিজের অনেক সময় হিরো মনে হয়, ঠিক আছে, বা অনেক সুন্দর মিউজিক I হয় একজনে, মানে ওই যে আমি একটা ভিডিও বানাইছিলাম, যাই হোক, মানে এক শিল্পী গান গাইতেছে আর আমরা গানের লগে মনে হয় গানটা আমি পারি, আমি গানের লগে পেপা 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 করলাম, ঠিক আছে, বিষয়টা এরকমই মনে হয় মনে হইতেছে যে আমি নিজেই গান গাইতেছি, এটা এটা ভালো না।
আচ্ছা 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 আচ্ছা
আরে আমার মনে করেন যে কোনো একটা আমার জনপ্রিয় মানে আমার প্রাণে মনে প্রাণে যে গানটা চাই ওই গানটা যখন আমি গাই তখন মনে করেন যে হাই হাই এই গান তো আমি গাইতেছি, ঠিক আছে। তো ওইভাবেই ওইভাবে প্রথমে আসছি, কিছুদিন ওইটা ব্রাউজ করছি, টিকটক ব্রাউজ করছি প্রথমে, তারপর লাইকি ব্রাউজ করছি, পরে চিন্তা করলাম যে না আমি একটা বানাই, আমি একটা বানাইলাম, ডুয়েট করলাম, পরে চিন্তা করলাম যে আলাদা ভিন্ন কিছু করি, ঠিক আছে। ভিন্ন কিছু করতে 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 আজকে এতদূর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তো প্রথম লাইফের প্রথম কোন ভিডিওটা বেশি ভিউজ, বেশি ভিউয়ার্স হয়?
আসলে এটার ব্যাপারে আমি বলতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে আমার একসাথে একটা ভিডিও অনেক বেশি ভিউজ হয়েছে, তারপর আমি অনেক ইন্টারেস্টেড হয়েছি, এরকম না। আমারটা সবসময় এ দুইটা একটা দুইটা একটা পাঁচটা দশটা এরকম হইতে হইতেই আমি এত দূর পর্যন্ত আসছি।
আপনার একজন জনপ্রিয় অভিনেতার নাম বলেন যে আপনার নিজের কাছে ভালো লাগে।
আসলে এই ব্যাপারটা আমি এড়িয়ে যাবো এই কারণে যে মনে মনে করেন যে অনেকগুলো কারণ আছে, তার ভিতরে আমি কিছু কারণ বলি যে এমুকের কথা বললাম, আমার ফ্যানদের ভিতরে এরকম কেউ আছে যে তারে পছন্দ করে না, ঠিক আছে। সো এই কারণে আমি বলতে চাই না।
আচ্ছা, তো আপনার মানে কোনো আইডল নাই, এটাই আপনি বলতে চাচ্ছেন যে আপনি কাউকে ফলো করেন না?
আইডল নাই সেটা না, আমি ফলো করি। আমি মোশাররফ করিমের নাটক দেখতাম অনেক আগে থেকে, মোশাররফ করিমের ভিডিও দেখি এবং অনেক আগে, আসলে অনেক আগের কথাটা এই কারণেই বলতেছি যে আমি এই এই মুহূর্তে স্ক্রিপ্ট লিখি, ভিডিও করি, এই কারণে আমি একটু সময় পাই না। আপনাদেরকে একটু বিনোদন দিতে চাই, নিজের বিনোদনটাই হারাই ফেলাইছি। যেমন এখন বর্তমানে অনেক সুন্দর সুন্দর নাটক আসছে, অনেক সুন্দর সুন্দর মুভি আসছে, সাইফাই মুভি, তারপর বিভিন্ন আমি ইংলিশ মুভি দেখতাম, হিন্দি মুভি দেখতাম, এগুলো এখন আর আমার দেখা হয় না। আর এই এই এখন যে চলাকালীন চলমান যে নাটকগুলো আছে এগুলো আমি দেখতে পারি না, because আমি নিজেই ব্যস্ত থাকি, ঠিক আছে।
আহ,
সো আর যেটা বলতেছিলেন যে আইডলের ব্যাপারে, আইডল আমি অনেক আগে থেকে মোশাররফ মানে প্রথমে যে সময় ছিলাম, আমি দুই বছর ধরে আসলে ওরকম কিছুই দেখতে পারি না, কারণ আমি দুই বছর ধরে ভিডিও মেক করি, ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে যে আপনি তাহলে আপনার আইডল হচ্ছে মোশাররফ করিম, এটাই?
হ্যাঁ, মোশাররফ করিম আছে এবং আর অনেকেই আছে যেটা আমি বলতে চাই না।
আচ্ছা আচ্ছা। তো আরেকটা কথা বলবো যে আহ, আপনি এছাড়াও কি কিছু করেন মিডিয়ার পাশাপাশি?
হ্যাঁ, এছাড়া আমি মিডিয়ার পাশাপাশি আমার একটা ইলেকট্রিক দোকান আছে, আর আমি একজন মোবাইল মেকানিক। তো বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ওইটা এখন আর অত বেশি করা হয় না, তো এগুলো নিয়ে টুকিটাকি করি আর কি।
সামনে আপনার ইউটিউব নিয়ে প্ল্যানিং কি?
প্ল্যানিং হচ্ছে গিয়া ভাই, এতদিন ফানি করছি, তো ফানি কইরা কেমন জানি মনে ভিতরে তৃপ্তি পাই না, কারণ সামাজিকভাবে সামাজিক কি ঘটে যেতেছে এরকম টাইপের কিছু জাস্ট ফানি, এটা এটা কেমন জানি মনে হয়। তবে করি এই কারণে যে অনেক মানুষ আছে ডিপ্রেশনে থাকে, ডিপ্রেশনে থাকে আমার এই ভিডিও দেখে তাদের একটু হলেও বিনোদন পায়, আনন্দ পায়। তারা এটা আমি কমেন্টের মাধ্যমে বুঝতে পারি যে না, আমার ভিডিও দেখে কেউ হাসতেছে। সো এই কারণে আমি আপাতত ফানি ভিডিও করতেছি। সো ফানি ভিডিওর পাশাপাশি আমার মানে প্ল্যান আছে যে মানে সমাজে কিছু অকারেন্স, তারপর হচ্ছে গিয়া মানে সামাজিক ভিডিও করা, যে সমাজে যেই বিষয়গুলো ঘটে যাইতেছে এগুলো তুলে ধরার, ঠিক আছে? ফানির পাশাপাশি এটা আমার ইচ্ছা আছে।
আহ, আপনার জেলা কোথায়?
আমার জেলা হচ্ছে মাদারীপুরে।
আপনি মাদারীপুরের সন্তান, এটাই।
হ্যাঁ, মাদারীপুর সন্তান।
আচ্ছা, বুঝতে পেরেছি।
তো আমি আরেকটা বিষয় নিয়ে গর্ব করি, মাদারীপুর তো ঠিক আছে, আর সবচেয়ে ভালো লাগে যে আমি বাংলাদেশের সন্তান, কারণ বাংলাদেশে অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য আছে এবং অনেক সুন্দর, এই যে এখন আপনারা ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ফলো করলে দেখতে পারবেন যে পাখিতে মানে কিচিরমিচির করতেছে, এটা আমি অনেক এনজয় করি এবং আমি সবসময় ট্রাই করি যাতে দেশের বাইরে যারা আমাদের বাংলাদেশি ভাইয়েরা আছে তারা যাতে আমাদের এই ইয়ে গ্রামের দৃশ্যটা দেখতে দেখতে পারে।
ডাকতেছে ব্যাকগ্রাউন্ড মিউজিক।
আমি ফানি ভিডিওর মাঝে আমি এই জিনিসটা সবসময় তুলে ধরার চেষ্টা করি, এটা খুবই ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনার প্রিয় রং কি?
প্রিয় রং আসলে অনেকগুলো আছে, তার ভিতরে কালোটাই মোটামুটি ভালোই লাগে।
আর আপনার হবি কি, শখ?
আহ আমার শখ হচ্ছে আমি দর্শকদেরকে ভালো কিছু দিতে চাই, এতটুকুই।
এটাই শখ। এছাড়া আছে না মানুষ কেউ ঘুড়ি উড়ায়, কেউ মাছ ধরে, কেউ এটা করে।
হ্যাঁ, ভ্রমণের তো একটু প্যারা আছে ভ্রমণ করতে।
ও আচ্ছা, ভ্রমণ পিসু আপনি।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখনো দৌড়াদৌড়ি করতে পারি নাই, তো চেষ্টা আছি করবো আগামীতে।
কোন শিল্পীর গান ভালো লাগে? কার গান আপনি বেশি শুনেন?
আমি আসলে বাংলা গানের পাশাপাশি হিন্দি গানও শুনতাম, যেমন এ আর রহমান, তারপর আতিফ আসলামের যে গানগুলো আছে, তারপর আরো অনেকেই আছে, তারপর অরিজিৎ সিং, তারপর হচ্ছে গিয়া নেহা কাক্কার, তারপর আরো অনেকেই আছে, তো বলে শেষ করতো না। বাংলাও অনেক আছে, বাংলায় যেমন মনির খান আছিল, আসিফ আছিল, আসিফ মানে সবাই আছে, তারপরে এন্ড্রু কিশোর, তারপর আরো অনেক মুভির গানগুলা, তারপরে আহ আরেকটা কথা না বলে লতা মঙ্গেশকরের গানগুলা, ঠিক আছে, হাম ভুলে গায়ে রে হার বাত, ঠিক আছে। সো আরো অনেক অনেক গান আছে, মানে হিন্দি পুরান গানগুলা সেই ধরে।
ওয়াও, আমি আমি
আপাতত আমি আসলে দুই দেড় দুই বছরের মধ্যে আসলে ওইভাবে গান শোনা হয় নাই।
আচ্ছা, আপনার ফ্যানদেরকে নিয়ে যদি একটু কিছু
ওর সং টং শুনি, এই আর কি।
অভিনেত্রী,
অভিনেত্রী
অভিনেত্রী কাকে বাংলাদেশে?
বাংলাদেশে
হুম,
কঠিন প্রশ্ন, কারণ ও আমার
কঠিন প্রশ্ন, এরকম না না উত্তর দিতে হবে অবশ্যই।
উত্তর দিতে হবে, বলে দাও।
এরকম আমি বিয়ে মানে ছবি দেখি না আমি, তারপর নাটক
নাটক, নাটক বা সিনেমা আছে না, ক্রাশ তো আছে, সবারই ক্রাশ আছে।
না আমার কোনো ক্রাশ ট্রাশ নাই অবশ্য। আগে কার নাটক দেখতাম, খেয়ালও নাই, বিজির কারণে এখন ভুললেও গেছি গা।
আচ্ছা যাই হোক, তো মানে একটু মেয়েদেরকে মনে হয় ইগনোর করা হয় এইরকম টাইপ।
না মেয়েদের বলতে আসলে অনেক বিজি থাকি, অনেক প্যারায় থাকা লাগে ভিডিও টিডিও নিয়ে, তো এই কারণে আর কি কারোর সাথে এমন কথা টথা হয় না।
আচ্ছা, বাংলাদেশের প্রিয় অভিনেতা বলতে গেলে তোমার ইমরান তাহলে নাকি?
হ্যাঁ এইটাই আর কি। হুম এইটাই।
তো যাই হোক দর্শক, আমরা একটু ছোট্টখাটো এই সময়ের ভিতরে এই দুইজন অভিনেতার একটু ইন্টারভিউ নিয়ে আমরা নিজেরা অনেক খুশি। তো এরা হচ্ছে আপনাদেরকে বিনোদন দেয় বা শিক্ষামূলক ভিডিও করে থাকে আপনাদের একটু মানে বিনোদনের জন্য এত কষ্ট করে। তো এই কারণে হচ্ছে অবশ্যই তাদের পাশে আপনাদের থাকা লাগবে। তো থাকতে হলে কি করতে হবে? অবশ্যই আরফিন ইমরান এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এরপরে আরফিন ইমন এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করতে হবে। যদিও এরা রিলেটেড, একই চ্যানেল ধরতে গেলে, বাট একটু আলাদা আলাদা। তো যাই হোক, এতক্ষণ আপনাদের সাথে গল্প করে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। এবার যাওয়ার আগে যদি প্রথমে আমি ইমরানের কাছে বলবো যে আমার চ্যানেলের বিষয়ে একটু যদি কিছু বলে দেন।
হ্যাঁ অবশ্যই, আসলে যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা আসলে প্রতিটা মানুষ অনেক কষ্ট করে। কারণ দেখেন এই সকালবেলা অনেক অনেক সকালবেলা তাদের আমার এই ভাইয়ের টিম নিয়ে, ঠিক আছে, তারা কিন্তু চলে আসছে, ইসমাইল ভাই চলে আসছে অনেক সকালে। সো সারাদিন আমরা টুকটাক শুট টুট করলাম। সো গাইস, কষ্ট করলে কিন্তু মিষ্টি পাওয়া যায়, সেটাই ঠিক আছে। অপেক্ষার ফল অবশ্যই মিষ্টি হয়, যেটা আমাদের ইসমাইল ভাই এটা রিয়া অনেক দিন যাবতে তার এই চ্যানেল নিয়ে কাজ করতেছে। তো আশা করি আপনারা সাপোর্ট দিচ্ছেন এবং আগামীতেও সাপোর্ট দিবেন। সো যারা কাজ করে তাদেরকে কিন্তু সাপোর্ট দিতে হয় এই কারণেই যে এই কাজটা দিচ্ছে আগামীতে আবার কাজ দিবে। সো এই কারণে আমি আপনাদেরকে অনুরোধ করবো, যারা ভিডিওটা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং সাপোর্ট দিবেন। ইনশাল্লাহ আগামীতে অনেক সুন্দর সুন্দর কাজ দিবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
চ্যানেল নাম Esmail khan hridoy, ভাইয়ের চ্যানেলের নাম হচ্ছে Esmail khan hridoy.
ওকে, এবার আমরা একটু ইমনের থেকে একটু ইন্ট্রো নিই।
হ্যাঁ ওকে গাইস, সবাই সাপোর্ট করবা। যেখানে আমার বড় ভাই কথা বলি ইমরান, আমি এদিকে মানে কমি কথা বলি, তো ইমরান ভাই যেটা বলছে ওইটাই সবাই সাপোর্ট করবা গাইস।
ওইটাই। তো দর্শক অনেক বেশি ভালো থাকেন। আমরা নেক্সট এপিসোডে আবার কোনো আপনাদের পছন্দের মানুষ, পছন্দের অভিনেতা অভিনেত্রী নিয়ে আমাদের এই সেলিব্রিটি আড্ডা এপিসোড শুরু করব। সেই পর্যন্ত অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, ইসমাইল খান হৃদয়ের চ্যানেলের সাথে থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই।